উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের প্রথম ম্যাচ ডেতে একসাথে মাঠে নেমেছে Real Madrid, Tottenham Hotspur, Arsenal, Borussia ডর্টমুন্ডের মতো দলগুলো। প্রত্যাশিত জয় পেয়েছে আর্সেনাল, টটেনহাম ও রিয়াল মাদ্রিদ। অন্যদিকে আট গোলে রুদ্ধশ্বাস ম্যাচে জুভেন্টাসের বিপক্ষে ড্র করেছে বরুশিয়া ডর্টমুন্ড। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচ ডেতেই গোল বন্যার ম্যাচ দেখল ভক্তরা। বরুশিয়া ডর্টমুন্ড ও জুভেন্টাসের মধ্যকার ম্যাচটি চার চার গোলে ড্র হয়েছে এদিন। জুভেন্টাসের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডের চার চার গোলে ড্র। দিনের অন্য ম্যাচে ভিয়ারিয়ালকে প্রতিপক্ষ ভিয়ারিয়ালের আত্মঘাতী গোলে হারিয়েছে টটেনহাম। টটেনহাম হটস্পার স্টেডিয়ামে ভিয়ারিয়ালের বিপক্ষে একমাত্র আত্মঘাতী গোলে জয় পেয়েছে টটেনহাম হটস্পার। ব্রাজিলিয়ান তারকা লুইস জুনিয়রের আত্মঘাতী গোলে জয় পেয়েছে ইংলিশ জায়ান্টরা। এদিকে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে প্রত্যাশিত জয় পেয়েছে আর্সেনাল। ব্রাজিলিয়ান তারকা গ্যাব্রিয়াল মার্টিনেল্লির গোলে এগিয়ে যাওয়ার পর ট্রসার্ডের গোলে দলের স্কোরলাইন দুই শূন্য করেছে ইংলিশ জায়ান্টরা। ম্যাচের প্রথমার্ধে গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধে পনেরো মিনিটের ব্যবধানে প্রতিপক্ষের জালে দুইবার বল পাঠিয়ে দুই শূন্য গোলের জয় নিশ্চিত করেছে আর্সেনাল। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের আজকের ম্যাচ ডেতে সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ ছিল রিয়াল মাদ্রিদের ম্যাচটি। লিগ ওয়ানের দল অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে লম্বা সময় এক এক গোলে ড্র থাকার পর শেষ মুহূর্তে পেনাল্টি গোলে জয় পেয়েছে রিয়াল। ম্যাচের বাহাত্তরতম মিনিটে অলিম্পিক মার্সাইয়ের আর্জেন্টাইন গোলরক্ষক জেরোনিমো রুলির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে লাল কার্ড দেখেছেন রিয়াল মাদ্রিদের দানি কারভাহল। দশ জনের দল নিয়ে অলিম্পিক মার্সাইয়ের বিপক্ষে দুই এক গোলে জিতেছে রিয়াল। শুরুতে পিছিয়ে পড়ার পর প্রত্যাশিত জয়ে চ্যাম্পিয়ন্স লিগের যাত্রাটা ভালোভাবে শুরু করেছে জাবি অ্যালোনসোর দল। পূর্ণ তিন পয়েন্ট নিয়ে প্রথম ম্যাচ ডে শেষ করেছে তারা।